তুমি বউকে ভালোবাসতে জানো? বউকে যে কিছু দিতে হয় জানো?
কেন, তোমাকে তো রোজই দিই।
খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
জানোয়ার, আমি বলছি যে তোমার একটা বউ আছে, তুমি ভালোবেসে আমাকে কিছু এনে খাওয়াবা, আমার চাহিদা পূরণ করবা, সেগুলো তো তুমি করোই না, কোনো এসবের কোনো বালাই নেই।
কি খাবা বলো, মেনে দেবো।
কি খাবো? আমার পছন্দের জিনিস তুমি জানো না, সেগুলো তো এনে দিতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ করো না। আমি অ্যাকচুয়ালি আগে তো কোনোদিন বিয়ে করিনি, তাই আমি ঠিক জানি না।
তা আমি করেছিলাম নাকি?
ঠিক আছে। কই গো,
আসি আসি।
এই যে তোমার পছন্দের জিনিস। না,
বাবা তুমি শিখেছো দেখছি, thank you.
Thank you বলার কি আছে নিজেদের মধ্যে। ঠিক আছে যাও খাও, তুমি খুশি হও সেটাই তো আমি চাই। কোন পুরুষটাই বা চায় না যে তার বউ খুশি হোক বলো?
সেই শুধু মার খুশিগুলোই ভুলে যাস বল। কোন সময় মার পছন্দ অপছন্দ খোঁজ করিস? মাও কিছু পছন্দ করে, মার জন্য তো বাইরে থেকে কিছু নিয়ে আসতে পারিস।
মানে ওর জন্য তো খুব একটা আনা হয় না।
হ্যাঁ সে কি আর আমি জানিনি? রাত্রিবেলায় যখন পার্সেল নিয়ে এসে আগে বোর ঘরে উপরে যা, সে কি আমি জানিনি? হ্যাঁ পার্সেলটা তো উপরে দিই তবে না নিচে আসিস।
কোনো কোনোদিনই মা,
হ্যাঁ আমাকে তো শেখাবি না, আমার চোখ ফাঁকি দিবি না।
সত্যি বলছি আমি,
হ্যাঁ হ্যাঁ ওইসব পার্সেল নিয়ে এসে বউকেই খাওয়া।
আরে না,
মা বাবা তো বানের জলে ভেসে এসেছিল।
তুমি বিশ্বাস করো আমি জানি সব আগে আমি তোমার হাতেই তুলে দিই, আর ওগুলো হয়তো।
থাক, আমাকে তোকে শেখাতে হবে না, আমি খুব ভালো করে জানি কি কি আসে উপরে। হ্যাঁ খুব ভালো করে জানি। খাওয়া বেশি বেশি করে তোর বউকেই খাওয়া।
আরে তুমি মা ভুল বুঝছো, আরে বিশ্বাস করো আমি যেটা আমি সবার জন্য আনি সেটা আমি সবাইকেই খাওয়াই, এরকম না যে বোর জন্য আলাদা আনি আর তোমার জন্য আলাদা আনি। সত্যি তোমাদের জন্য মানে ভালো লাগে না।
আব্বা এই ফ্যানটা ছাড়া খারাপ হওয়ার সময় পেলো না, কি গরম।
মা এই দেখো সিঙ্গারা নিয়ে আসলাম।
বাবু এসছিস? বাহ, এই ফ্যানটা খারাপ হয়েছে একটু দেখিস তো। ভালোই করেছিস।
আচ্ছা দেখবো।
বিকালবেলা সন্ধ্যাবেলা মুড়ি মাখবো বাবু। হ্যাঁ
ফ্যান থাকাও যা না থাকাও তা, হ্যাঁ চললেও ভালো লাগে না, সময় সময় মনে হয় খুলেই রেখে দিই।
হ্যাঁ খুব গরম রে, তুই যা তোর উপরে উপরের ঘরে হাওয়া পাবি। ঠিক আছে বাবা, সন্ধ্যার সময় মুড়ি মাখবো। হ্যাঁ বাবা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, চলো তোমার সাথে কথা আছে,
হ্যাঁ কি কথা?
চলো বলছি,
কিছু বুঝলা? এবার কিছু একটা হবে।
কি হবে তাকে আর আমি বুঝতে পারছি নি। এই যে তোমার বাবু সিঙ্গারাটা এনে দিয়েছে, অমনি ওর একদম মাথা গরম হয়ে গেছে। সব বুঝি আমি, বুঝলা? ভাবো কি বউনি সংসার করছে।
চলো আগে তুমি চলো।
আরে
হুম, এই সে আবার সঙ্গে সঙ্গে মার হাতে দিতে হয়ে গেল তাই না জিনিসটা?
তো মার হাতে দিলাম তো কি হয়েছে?
মার হাতে দিলাম তো মানে কি? তো আমাকে দিবা না তুমি?
তো মা কি তোমাকে দিবে না নাকি?
তো তোমার মায়ের হাত তুলে আসাতে আমি থাকবো নাকি? কখন তোমার মা একটুখানি দিবে, আমি সেইটুকু কোনাটুকু খাওয়ার আশা বসে থাকবো নাকি?
আশ্চর্য ব্যাপার, তো হিংসা করছো কেন?
আমি হিংসা করছি নি, বলছি তো তোমার মাকে দিবা, আলাদা আলাদা নিয়ে আসবা, দুভাগে নিয়ে আসবা, তোমার মার জন্য আলাদা, আমার জন্য আলাদা।
মানে এইভাবে হয় নাকি? কি
এভাবে হয় না মানে? সব আমি তো তো ভালো বলছি যে আলাদা আলাদা নিয়ে আসবা, অনেক বাড়িতে আছে দেখো শাশুড়িকে দেয় না।
ঠিক আছে, আমি মাকে এইভাবে প্রথম থেকে দিয়ে আসছি, এটা আমার অভ্যাস।
অভ্যাসটা এখন পাল্টাতে হবে, কারণ এখন তুমি বিয়ে করেছো।
ওটা আমার বড় ভুল হয়েছে।
এ শোনা, আমি বলি সংসার করে গেলাম, ঠিক আছে? মেয়ে তো জুটছিল না, আমি তো তো বিড়া করে উদ্ধার করলাম তোমাকে। আর আমার পছন্দের জিনিস তো কোনো কিছুই নিয়ে আসো না, আর ঠিক মার জন্য এসে এবারে মাকে দিয়ে দিলা।
ছি, তোমার লজ্জা করে না?
আরে যে চলে এসেছে।
হ্যাঁ, একটা সিঙ্গারা ওই তাও তো সবার জন্য নিয়ে এসছে বাবু, এনে নিচে দিয়েছে বলে তুমি বাবুকে উপরে নিয়ে এরকম ঝামেলা করছো? তো যখন নিয়ে আসে তখনই বুঝতে পেরেছি। দেখ বাবু, তোর বউ কি ছোট মানসিকতার
ও কি দেখবে, ও কি দেখবে? ঠিকই তো বলছি তাই না আমি?
না, কিছুই ঠিক বলছো না। কত খাওয়া লাগে একটা মানুষের।
আর আপনার এবার বুড়ি বয়সে তো খাওয়া খাওয়া কিসের?
চুপ করো মা, চুপ করো, চুপ
তোমার মতো তো ছোট লোক না, দেখ কি সব কথাবার্তা বলছে,
কে ছোট লোক?
করো, চুপ করো মা,
আমাকে খাওয়ার খুঁড়ে দিচ্ছে। তুই ভাব, তুমি থামো,
আরে চুপ করো দুজনে, চুপ করো।
তুই থাম, তোর জন্য এরকম আসপাতে পেয়েছে, ঠিক আছে? তুমি তো নিখাকি ঘরের মেয়ে, জীবনে খেতে পারো, তোমার বাবা খাইছে কেন বলবে না?
আমার ঘর তুলে কথা বলবেন না, ঠিক আছে? আমি যা আমি যা খেয়েছি না, আমি যা খেয়েছি না আপনি চোখে দেখেননি।
এই থাম, ঠিক আছে? হ্যাঁ, আর আমি আমার যা সাম্রাজ্য তোমার বাপ জীবনে চোখে দেখেনি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দুজনে মিলে চুপ করো, চুপ করো, ভুলে গেছে আমার।
হ্যাঁ, তোর তোর বউ আমাকে খাওয়ার খোঁটা দিচ্ছে, খাওয়ার খোঁটা, খাওয়ার।
তুমি চুপ করো ওখানে, তুমি চুপ করে দাঁড়াও। আপনিও আমার বাড়ি তুলে কথা বলছেন।
হ্যাঁ, নিখাকি ঘরের মেয়ে কথা খেতে পারে না, তাই খাওয়া দিলে জিভ লক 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 করে।
আপনি নিখা কি তাই বুড়ি বয়সে তো খাওয়ার নলি
বুঝতে পেরেছিস বাবু কি বলছে তুই দেখ, ঠিক আছে?
ঠিক আছে চুপ করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি, আমি বলছি, আমি এবার, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমি খেতে পারিনি,
না পান না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, ঠিক আছে, আমি দরকার হলে এবার থেকে দুজনের জন্য আনবো, তোমার জন্য যদি,
আমি খেতে পারিনি,
ন্যাকা কান্না সব,
আরে চুপ করো তুমি, আমি দরকার হলে তোমার জন্য যদি দু পিস আনি, ওর জন্য দু পিস আনবো, ওর জন্য যদি দু পিস আনি, তোমার জন্য দু পিস আনবো, ঠিক আছে? সব খুশি, কোনো ঝামেলা নাই, গন্ডগোল নাই, ঠিক আছে, ঠিক আছে মা, চলো যাও যাও।
আমাকে আমি খেতে পারিনি।
নাকে কান্না দেখাতে এসছে ছেলেকে।
ঠিক আছে, বাপরে বাপ।
যত সব।
আরে কোমরে খুব যন্ত্রণা করছে গো।
কোমরে যন্ত্রণা, বাবা, এখন আবার মুখে মুখে বাদ দিয়ে হাতে হাতে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ মানে
মানে এতদিন তো মুখে মুখে ঝগড়া করতো, এখন আবার হাতে হাতে হয়েছে মনে হয়।
না সেটা ভুল বলনি, মানে কি বলতো, হ্যাঁ মানে মেরিয়ে দিতাম কালকে, ঠিক আছে, মেরিয়ে দিতাম। এমন ওই মেয়ের মুখের জোর, শুধু বাবুর মুখের দিকে তাকিয়ে আর কিছু বললাম না।
জানি তো, আমি তো জানি, ভালো করে জানি, তোমারও তো কম কমই না।
তুমি কচু জানো। হ্যাঁ ওই তো বাবু চলে এসছে।
মা, তোমার এই মাজার যন্ত্রণার ওষুধ এটা আগে খাবা, তারপরে দেখো গ্যাসের ট্যাবলেট এটা খাবা, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
ভালো করে ঠিকঠাকভাবে খাও ওষুধ, ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাবা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দেখেছো বাবু ওষুধ এনে দিল, আমার ছেলে।
এবার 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 সুস্থ হয়ে না আবার মারামারি করবো।
হ্যাঁ হুম, এই লোকের আবার শুধু উল্টো পাল্টা কথা। ও বাবা গো,
হ্যাঁ না তোমার জন্য একটা জিনিস আনছি, বসো।
কি?
মাকে যেটা দিলাম, ওই যে টুকি মেরে দেখছিলে, মাকে যেটা দিলাম তোমার জন্য এনেছি, এই যে মাজার যন্ত্রণার ট্যাবলেট। এটা আগে খাবা, এটা পরে খাবা না।
তো আমার তো আর মাজার যন্ত্রণা না যে আমি মাজার যন্ত্রণা ওষুধ খাবো।
উম্মা, ওই যে আগেই বলেছি, এবার থেকে মার জন্য যা যা আনবো তোমার জন্য ঠিক তাই তাই আনবো।
তাই বলে ওষুধ?
হ্যাঁ, মার জন্য ওষুধ এনেছি, আমি দেখলাম তোমার জন্য নিয়ে যাই সেম জিনিস, নাহলে আবার আমার দোষ হতে পারে, তাই না? না না না, আর আমি জানি তোমার মাজার যন্ত্রণা নেই, কিন্তু আমি এক্ষুনি ক্যাক করে মাঝে একটা লাথি মেরে মাজাটা ভেঙে দেবো, তারপর তো যন্ত্রণা করবে নাকি, তখন খেও। কি করছো সব?
এই তো বসে আছি।
এ দেখো, তোমার জন্য একটা জিন্স নিয়ে আসলাম।
বাহ, খুব সুন্দর, না বলতে নিয়ে আসলা।
হ্যাঁ, তুমি পরলে দারুণ মানাবে তোমাকে। টাকা না কিছু নাই মা, তোমার জন্য এনেছি, না আনলে আবার রাগ করবা। হে দেখো, তোমার জন্য একটা জিন্স এনেছি।
মানে জিন্স আমার জন্যে?
হ্যাঁ,
আমি এই বয়সে জিন্স প্যান্ট পরবো?
না আমি জানি তুমি জিন্স পরো না, কিন্তু তবুও আনলাম।
আমি এই বুড়ো বয়সে জিন্স প্যান্ট পরবো বাবু?
আরে পরো পরো, খারাপ লাগবে না। আসলে আমি ভাবলাম তুমি যদি রাগ করো, তোমার বৌমাকে একটা জিনিস দিলাম তো রাগ করলেও তো করতে পারো। এখন তো আমি জানাই তো ওই সিস্টেমে চলি, তোমাকে যদি এই দুটো জিনিস দিই, তোমার বৌমাকে সেম জিনিস দিই, আবার তোমার বৌমাকে দিলে তোমার জন্যও আনি, তাই না?
তা বলি জিন্স প্যান্ট, এটা কাপড় আনতে পারতি।
হ্যাঁ, না না আমি অত তো বুঝি না, রাগ ঝাল করতে পারো, আর আমাদের তো সব জায়গায় দোষ হয়, কি আর করবো বলো। ওর জন্য জিনিস আনলাম, তাই তোমার জন্য আনলাম, ব্যাস আমার কাজ আমি করে দিছি, তুমি পরবা কি না পরবে সেটা তোমার ব্যাপার।
তা বলে জিন্স।
তবে একটা ভালো যুক্তি দিচ্ছি, পরো, বাবা খুশি হবে।
বাবা খুশি হবে? হ্যাঁ, বাবা কিসের খুশি হবে? হ্যাঁ, বাবার জন্য কোনোদিন কিছু এনেছিস? হ্যাঁ, ওই বউ আর মায়ের জন্য তো আনিস, আমার জন্য কি আনিস? বাবা কি বাড়ির জন্য ভেসে আসছে নাকি?
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, আমার তো অত মাথায় ছিল না। হ্যাঁ, বউকে দিলে মা রাগ করছিল, তাই ভাবলাম বউকে যা দেবো মাকেও সেই জিনিস খেতে দেবো, বা মার জন্য কোনো জিনিস আনলে বোর জন্যও সেই জিনিসটা আনবো। হ্যাঁ ঠিক আছে বাবা।
এইটা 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 কে? এটা বাবা, বাবার কি মানে কোনো কিছু আশা বা নাই?
আচ্ছা ঠিক আছে বাবা, এবার থেকে মার জন্য আনবো, বোর জন্য আনবো, আবার তোমার জন্য আনবো, ঠিক আছে? খুশি তো বাবা তুমি?
খুশি খুশি।
তিনজনের জন্য আনবো, ঠিক আছে?
আমার বাবু খুব লক্ষ্মী, তোমাকে বলি না, আমার বাবার মতন ছেলেই হয় না, খুব বুদ্ধি রেখেছ।
হ্যাঁ না কি আর বলবো, বসো বাবা, তোমাদের তিনজনের জন্যই আনতে হবে, তাহলে আমার জীবনটা চলে যাবে। এ বাবারে কি সংসার আমার। কই গো সব আসো, মজার মজার জিনিস আনছি।
কি আনছো? কি আনছো? কি নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, এ দেখো না, ওটা তুমি পরবা, তোমার জন্য এনেছি মা, চিন্তা নাই। ওর জন্য আনবো আর তোমার জন্য আনবো না তাই কখনো হয়? নাও, তাকানোর কিছু নাই বাবা, তোমার জন্য এনেছি। আমি জানি বোর জন্য আনলে মার জন্য আনলে তুমি রাগ করবা, তোমারও তো একটা কিছু প্রাপ্য, তোমার জন্য তো আমাকে আনতে হবে, এটা তো ছেলে হিসাবে কর্তব্য, তাই না?
দে দে দে, কি এনেছিস দেখি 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 দে।
তোমার জন্য এনেছি, হ্যাঁ না এটা পরবা।
কি রে ব্লাউজ?
হ্যাঁ, ওদের জন্য ব্লাউজ এনেছি, তুমি রাগ করবা তাই তোমার জন্য একটা ব্লাউজ আনলাম।
No, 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 no.